এবার আমরা চলে এসেছি আমাদের ফিউচার এইমার্সে যে ফার্স্ট হয়েছে আব্দুল মজিদ, ওর বাসায়, এবং সাথে রয়েছে অনেকগুলো গিফট।
কি অবস্থা মাজিদ, ভালো আছো?
আছি ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো।
তো তুমি তো মনে করো আমাদের যে ফিউচার Aimers twenty seven যে পরীক্ষাটা হলো, এখানে প্রায় রেজিস্টারকৃত স্টুডেন্ট ছিল সাড়ে চার হাজার, তাদের মাঝখানে খুবই ভালো রেজাল্ট করেছো, তুমি প্রথম হয়েছো, তো তোমার অনুভূতিটা কেমন?
ভাইয়া, আমার প্রথমত এক্সামটা দিয়ে মানে অনেক ভালো লাগছে, কারণ কোশ্চেনগুলো শুধু বইয়ের ভিতর থেকে আসে নাই, অনেক চিন্তা ভাবনা করে অ্যানালিটিক্যাল প্রবলেম, প্রবলেম সলভিংটা মানে অনেক হাই লেভেল প্রবলেমও ছিল। পরে অনেক ইজি প্রবলেম কম ছিল, কিন্তু মোটামুটি প্রবলেমগুলো সুন্দর ছিল বলতে গেলে। এক্সামটা দিয়ে মজা লাগছে অনেক, এক্সাইটমেন্ট ছিল। আহ, তারপর রেজাল্টটা আমি এক্সপেক্ট করছিলাম যে টপ থ্রিতে থাকবে, ফার্স্ট হয়ে যাবে এটা মানে একটু আহ, অবাক হয়েছি, কারণ কোশ্চেনটা ওই রকমই ছিল বলতে গেলে। আমি যেমন বিভিন্ন অলিম্পিয়াড দিই, তো ওই অনুসারে কম্পেয়ার করে দেখছি কোশ্চেনটার কোয়ালিটি অনেক ভালো ছিল, মানে ইফোর্ট দিয়ে কোশ্চেনটা করা হয়েছে আর কি।
তো আমাদের ফাহাদ টিউটোরিয়ালসের সাথে থাকবা, আর ভবিষ্যতে আমাদের Aimers twenty seven যেটা ওইখানেও থাকবে, এই প্রত্যাশা আমরা থাকবো। বেস্ট অফ লাক তোমার জন্য।
আব্দুল মাজিদ, কেমন লাগছে তোমার এই Aimers twenty সেভেনে ফার্স্ট প্লেস অর্জন করে?
আমার তো ভালোই লাগতেছে। এক্সামটা তো মানে যেমন তেমন এক্সাম ছিল না, এক্সামটার কোয়ালিটি অনেক ভালো ছিল, দিয়ে ভালোই লাগছে।
এক্স্যাক্টলি, আমরা কোশ্চেনটা বানাইছি অনেক এফোর্ট দিয়ে, অনেক চেষ্টা করে।
হুম।
গতানুগতিক কোশ্চেন ছিল না, একটু ডিফারেন্ট টাইপের কোশ্চেন ছিল।
হ্যাঁ হ্যাঁ।
তো সেই কোশ্চেন অ্যান্সার করে তুমি ফার্স্ট প্লেস পাইছো, এটা খুবই ভালো ব্যাপার। কংগ্রাচুলেশন এবং অনেক শুভকামনা।
Thank you.
আর তোমার জন্য আমাদের স্পেশাল গিফট হলো আমাদের Aimers twenty সেভেনের ফুল কম্বো কোর্স তোমার জন্য ফ্রিতে থাকছে। এবং আরও একটা খুশির খবর বলি, সেটা হলো তুমি তো আমাদের সাথে এইচএসসি পর্যন্ত থাকবাই, এবং এইবার পঁচিশ ছাব্বিশ থেকে আমরা ইনশাল্লাহ ইঞ্জিনিয়ারিং অ্যাডমিশনের দিকে ফোকাস করতেছি। যেহেতু তোমার ফোকাস বুয়েটে পড়ার এবং আমরাও ইঞ্জিনিয়ারিং কোর্স নামাচ্ছি ইনশাল্লাহ, তো আশা করছি তুমি ওই পর্যন্ত আমাদের সাথে থাকবা ইনশাল্লাহ। তো তোমার ভর্তি পরীক্ষা পর্যন্ত তোমার এইচএসসি লাইফের জন্য অনেক শুভকামনা এবং বেস্ট অফ লাক.
ধন্যবাদ।
Thank you.
আচ্ছা, সো তুমি তো আমাদের Aimers twenty seven কোর্সটা প্রথমত ফ্রি পাচ্ছ, সো তোমার একাডেমিকের প্ল্যানটা কি?
জি।
যে তুমি তো এখন রাজুকে ভর্তি হবা অ্যাকর্ডিং টু you, so তোমার একাডেমিকটা তুমি আসলে কীভাবে প্ল্যান করতেছো?
হুম। আহ, প্রথমে চাচ্ছি যে এক থেকে আহ, প্রায় চোদ্দ মাসের মধ্যে ফুল ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথের ফুল সিলেবাসটা মোটামুটি কমপ্লিট করা। প্রথমে কমপ্লিট করার পর কোশ্চেন ব্যাংকটা বারবার সলভ করার মধ্য দিয়ে মানে আমি করতে চাচ্ছি।
হুম
আর এইচএসসির আগে টেস্ট পেপারটা একবার সলভ করে গেলাম।
ওকে, সো তোমার টার্গেট কি যেন ছিল?
বুয়েট।
বুয়েট ইঞ্জিনিয়ারিং।
হুম।
আচ্ছা, আমি একটু অ্যাড করি, সেটা হচ্ছে যে তুমি বুয়েটের স্পেসিফিকভাবে তো বুয়েট টার্গেট থাকে, বাট আমি এটা প্রেফার করি না, আমি বলি ইঞ্জিনিয়ারিংয়ের কোন সেক্টরটা তুমি টার্গেট করতেছো?
আমি চাইতেছি যে কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং অথবা ট্রিপল ই, এই দুইটা সাবজেক্টের যে কোনো একটা।
আচ্ছা, দুইটা কিন্তু খুবই অল্টারনেটিভ, আলাদা আলাদা জিনিস।
হ্যাঁ।
So based on your choice and হচ্ছে তোমার প্রেফারেন্সের উপরে বেস করে কিন্তু দুইটাই different different sector.
hmm Hmm.
So whatever, best of luck. So stay tuned with us, আর তোমার যে এই সফলতার এই সিঁড়িটা যেন অব্যাহত থাকে।